কি দেখাচ্ছে এটা?
হাত কেটে গেছে, হাত নখ উল্টে,
কিন্তু কেটে তো বাঁধবো, কিন্তু নখটারে তো।
না না, নখ উল্টে পুরো রক্ত বেরিয়ে গেছে। নখটা তো এতে বাঁধলে আরো প্রবলেম হবে।
হ্যাঁ, ওখান থেকে না না, আমার খুব যন্ত্রণা করছে।
রক্ত বেরিয়ে গেছে, নখটা উল্টে যন্ত্রণা তো করবে।
বাবা,
ব্যথাটা কমে গেলে নখটা ছোট করে ফেলবি,
হ্যাঁ
হুম হুম।
তারপরে ওখান থেকে ইয়ে করবি। ওটা কাঁচা নখটা এখনো, বাবা।
বাবা,
বেশি পেঁচানো যাবে না, বুঝেছিস?
হ্যাঁ, খুব যন্ত্রণা করছে তো।
দেখলে তো হাতের কি অবস্থা, জামা কাপড় মেলতে গিয়ে তারের মধ্যে নখটা বেঁধে উল্টে গেছে। যদিও ওটা কিছুদিন আগেকার ঘটনা, যেহেতু ভিডিওটা কষ্ট করে করে রেখেছি তাই শেয়ার করলাম। আর এদিকে মাছ হচ্ছে বেগুন দিয়ে, মাকে বলছি শ্বশুরমশাইকে খেতে দিচ্ছে মা, এভাবে রুটি ছিঁড়েই খেতে দিতে হয়। আর এই যে বেগুন দিয়ে করলাম, এটা হচ্ছে খয়রা মাছের ঝোল, এটা অরিন্দম খাবে না, এটা আমাদের জন্য করলাম। অরিন্দমের জন্য করব হচ্ছে এই যে ট্যাংরা মাছ আলু দিয়ে, ও এটা খুব ভালোবাসে, বড়ি দেবো, ট্যাংরা মাছ আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল ভীষণ ভালো লাগবে। তারপরে যাব ঠাকুর দেখতে বিকালে। এবার দুদিন সরস্বতী পুজো, তো বিকালবেলা হয়ে গেছে, সন্ধ্যা হতে গেল, এখন অরিন্দমের সময় হয়েছে, একটু ঠাকুর দেখতে নিয়ে এসছে, একটু ছবি টবি তুলবো, তারপরে চলে যাব। ছেলে আসেনি, ছেলে বললো আমি কালকে গিয়েছি আজকে আর যাব না, ঠাকুর তো সেই একই, আবার আজকে কেন যাবে তোমরা, তাই বলছে। তো দেখো আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং পরেছি, বুনু ওদিকে লাল। আর কালকে তো অনুষ্ঠান ছিল, তোমাদেরকে শেয়ার করেইছি, ডায়মা ক্লাবের মাঠে নিয়ে গেছিলাম। আর আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, কালকে তো সেইভাবে ঘুরতে পারিনি, তো ওর জন্যই ছেলেটা আসলো না, তাহলে আর একটু দূরে দূরে যেতে পারতাম।
কালকেটা পড়েছিস বলে ওর মনে হচ্ছে।
ফিরছি বাড়িতে, ঠাকুর দেখা শেষ। হাই,
মন ভালো নেই আমার।
মন ভালো নেই।
পুজো গান বাজনা হবে না সেটা কি হতে পারে? প্রচণ্ড গানের আওয়াজ, হেঁটে যাচ্ছি গানের সাথে, বেশ ভালোই লাগছিল, কিন্তু ভয়েস ওভারটা করতে হচ্ছে, নাহলে কপিরাইট চলে আসবে। তো চলো এখন বাড়ি ফিরে রান্না বান্নার পালা। বাড়িতে ফিরে সন্ধ্যা টন্ধা দিয়ে জল টল তুলে এখন বানাচ্ছি হচ্ছে গাজরের হালুয়া, কারণ ছেলে দুদিন ধরে বায়না করছে গাজরের হালুয়া খাবে। আর এদিকে হচ্ছে পরোটার জন্য আটা মাখা, আটা না ময়দা মাখা, মা ময়দা মাখছে। আর আমরা রান্নাঘরটা দুজন মিলেই সামলাই, একা একা কাউকেই করতে হয় না, যা শরীর খারাপ হয় তখন সে শুয়ে থাকে, এটাই ব্যাপার। আর এদিকে একটু চিকেন এনেছে, পরোটার সাথে একটু চিকেন করব। কুচি কুচি করে চিকেনটা আনতে বলেছি, কারণ আমার না বড় বড় করে চিকেন খেতে না গায়ের মধ্যে কীরকম মানে অস্বস্তি হয়, পারি না খেতে। তো এই কুচি কুচি চিকেনটা বেশ ভালো লাগে, এটাকেই আলু দিয়ে করবো একদম কষা কষা করে। তো চলো আমরা একটু খাওয়া দাওয়ার আমেজে রয়েছি এখন। কালকে নিরামিষ খেয়েছি সরস্বতী পুজোতে। আর এদিকে মা সব ব্যবস্থা করছে মাংসের, আর এদিকে অরিন্দম আবার নিয়ে এসছে ছেলের পছন্দের খাবার। তো ছেলে আবার ওইদিকে পরোটা মাংস খাবে না এগুলো খাবে বলো তো দেখি। তো বলছে আমি এখন এগুলো দাও, তারপরে রাতে তো খাবো পরোটা মাংস, রাতে আর ভাত খাবো না।
হ্যাঁ,
তো ছেলের ভীষণ পছন্দের খাবার, ছেলের পছন্দের খাবার বলছি, কিন্তু ভাগ বসাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, একটু সর, একটু সর।
আমিও কি খাবো না? অবশ্যই খাবো। হ্যাঁ, শুধু মানে ছেলের দোহাই দিয়ে চলে যায় আর কি। বাবা সবার জন্য এনেছে, বাবা বলতে ছেলের বাবা, আমিও বাবা বলে ফেলছি। আর এদিকে দেখো লাড্ডুগুলোর কি অবস্থা, ভেঙে চুরে একেবারে একাকার কাণ্ড, আনতে গিয়ে ভেঙে গেছে আর কি চাপে পড়ে। আমরা একা একা খেলে হবে, গনু লাড্ডু খেতে ভালোবাসে, তাই গনুর জন্য লাড্ডু। এবার পরের দিন চলে এসেছি সকাল 9:30 বাজে, রাতের বেলায় আর ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে দিয়েই শেষটা করব। তো এখানে গাজর আলু ভাজা, আমার ছেলে ভীষণ ভালোবাসে, ওকে ভাত দিয়ে এটা খাওয়াবো। সকালে চা করেছিলাম, এটুকু বেঁচে গেছে, মা পরে খাবে। এদিকে ভাত বসছে, তো ভাতটাকে ট্রান্সফার করে দিলাম এইদিকে এই উনুনে, আর এই উনুনে বসালাম ডাল। এরকমই করি, এই উনুন থেকে ওই উনুন এরকমই চলতে থাকে। আর কাজের দিদি আসেনি, বাসন মাজলাম এক ঝুড়ি, ঝুড়িটা কিন্তু বেশ বড় সড়ো। তো এখন খাওয়া দাওয়ার পরে রেস্ট করে আবার যাব নিমন্ত্রণ বাড়িতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
আমরা হচ্ছে না, এই তো দেখতে পাচ্ছ না মানে আমরা ইয়েতে এসেছি, দেখাতে হবে না, আমরা পুজো বাড়িতে এসেছি।
আমরা আজকে এসেছি।
এই যে ভালো করে দেখালাম, দেখাতে পারিনি।
ওই যে এটা দেখেছিস? এই কি হচ্ছিল এখনই?
হ্যালো, হ্যালো,
সব মায়েরা বাচ্চাকে নিয়ে ব্যস্ত, আমার বাচ্চাকে বাড়িতে রেখে এসেছি তাই শান্ত।
এ চিত্রা, ভালো হচ্ছে রান্না? রান্না করেছি ওর জন্যই। কই ওমা, তাই তো।
কতদিন পরে একটা কিছু অ্যাটেন্ড করলো কবিতা, এটা কণিকা।
হ্যাঁ হ্যাঁ, কণিকা। প্রচন্ডই ঝাল হয়েছে রে। না, তরকারিটা একটু নিয়ে যেত। খাওয়া দাওয়া কমপ্লিট।
না, আরো আছে মেনু, মিষ্টি টিষ্টি তো দেবে তো, ঝাল খেয়েছিস তোরা। আমি তোমাদের জন্য বসে আছি, তোমাদের রেখে উঠে যাবো, ব্যাপারটা কেমন লাগে?
Thank you.
সব শেষে হলো জুতো চুরি। এই যে বান্ধবী পা দেখাচ্ছে, মানে বুঝতে পারছো কি ঘটনা, জুতো চুরি করে নিয়ে চলে গেছে কেউ একজন। তো কি করে বাড়ি যাবে বেচারি এখন বলো তো? সেই নিয়েই টেনশান করছিলাম আমরা, সবার পায়ের দিকে তাকাচ্ছিলাম জুতো পাওয়া যায় কি না। জুতো আর পাওয়া গেল না, ওই বাড়িরই এক বান্ধবীর জুতো নিয়ে তারপরে আসতে হলো। তো এইগুলোই ছিল আজকের ছবি। তো চলো আজকের মতো টাটা।